Hello Bondhura, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেল সুপর্ণা ডায়েরিতে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। তো দেখো, আগের দিন যে খিচুড়ি রান্নার ভিডিওটা দেখেছিলে, তো সেদিন আমি বলছিলাম যে বারবার করে যে রাতে আমাদের আবার প্রোগ্রাম আছে, রাতে রান্না আছে, সেটার ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো সেদিনের রাতেরই এই ভিডিওটা ছিল। তো রান্না করবে বলে, রাতে সব রান্না করবে বলে ভেবেছিল যে হ্যাঁ ও ছাদের উপরে করবে পিকনিকের মতো, কিন্তু এগুলো এত কিছু মানে সব কিছু ওপরে নিয়ে যাওয়া মানে খুব একটা চাপের ব্যাপার, কে বারবার ওপরে উঠবে নিচে নামবে, যার জন্য আমাদের মাঝের ঘরটা তো এখনও ফাঁকা, সোফা টোফা কিছু আনেনি, তো যার জন্য আমরা সবাই বললাম তাহলে মাঝের ঘরটাতে করা হোক, একদম পুরো ফাঁকা আছে। তো ওভেন টোভেন সব ওখানে নিয়ে গেছিলাম, কিন্তু যে বড় ওভেনটা দেখছিলে ওই ওভেনটা আর রান্না হয়নি। পরে আমাদের যে গ্যাসের ওভেনটা ছিল দুটো একসাথে, সেটাতেই রান্না হয়েছিল। তো দেখো এখানে ছোট ছোট করে একটা পিস চিকেন আছে আর একটা বড় বড় চিকেন আছে। আর দাদা দইটা জলটা ঝরিয়ে নিয়েছিল, আর দইয়ের মধ্যে দেখো সব কিছু মশলা টশলা দিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। একটা আর কি গ্রেভি তৈরি করেছিল, যেটা আর কি ওই কি বলবে মানে কি বলেছিল ওটাকে ঠিক আমার মনে নেই, যেহেতু আমি খাই না, আমার এসব মনেও থাকে না। তান্দুরি চিকেন সামথিং এরকম কিছু একটা হবে, তো ওটা করেছিল। আর যে বড় বড় চিকেনটা এখন সুপন একটু কেটে কেটে দিচ্ছে, যে সেটা দিয়ে চিকেন চাপ হয়েছিল। তো সেদিনকে রাতের মেনু ছিল চিকেন চাপ, তান্দুরি বিরিয়ানি আর কটা চিকেন তান্দুরি এমনি সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য করেছিল। আর আমি যেহেতু চিকেন খাই না, তো একটুখানি ডিম আর আলু দিয়েছিল। আমার ছেলেও অত ভালোবাসে না, ওর চিকেন খেতে গেলে ওর দাঁতে সব আটকে যায়, যার জন্য ও চিকেনটা ঠিক পছন্দ করে না। চিকেন কেন মাটনটাও ঠিক পছন্দ করে না, খেতে চায় না। ডিমটা খায়, আর ডিমটা খায় ঠিকই, কিন্তু মাঝের কুসুমটা আবারও খায় না, ফেলে দেয়। মানে ও যে কী খায় ভগবানই জানে। তো যাই হোক দেখো, আর এদিকে টাটকা টাটকা ধনে পাতা নিয়ে নিয়েছিলাম আমি। দাদা বললো যে ধনে পাতাগুলো একটু ভালো করে বেছে আমাকে পেস্ট করে দাও, যেটা দিয়ে একটা চাটনি তৈরি হবে, সন্ধ্যাবেলায় যে চিকেন তান্দুরিটা হবে সেটা দিয়ে খাওয়ার জন্য। তো সেখানে আমি আর মা ধনে পাতাগুলো সব ফ্রেশ করে বেছে দিচ্ছিলাম, কেননা ধনে পাতার মানে গাছের গোড়ায় কাদা থাকে প্রচণ্ড পরিমাণে, তো এর জন্য ভালো করে বেছে দিচ্ছিলাম, একদম একটা একটা করে পাতা নিয়ে বেছে দিয়েছিলাম। আর মা এদিকে মিক্সার মেশিনে সব মশলাগুলো পেস্ট করে দিচ্ছিলো, আর আমার ছেলে এসে বায়না ধরছিলো, ঠাম্মি একটু দাও, ঠাম্মি একটু দাও, আমি একটু করবো। আর এখানে দেখো দুটো আলু মাঝখান দিয়ে কেটে আর দুটো ডিম দিয়েছিল। তো প্রথমে তো দুটো ডিম আর আলু দেওয়া হয়েছিল, পরে ভাবলো যে সন্ধ্যাবেলায় একটুখানি ডিম সিদ্ধ খাবে। তো পরে আবার সেগুলো নামিয়ে একটা বড় বাটিতে অনেক কটা ডিম দেওয়া হয়েছিল, সবাই ডিম সিদ্ধ খেয়েছিল। আর আমি দেখো এখানে কি করছি, আমি এখানে দইটা ভালো করে ফেটাচ্ছিলাম, কারণ যে চাটনিটা করবে বলছিল সেটা দই টই এগুলো আরও অনেক কিছু দিয়ে করেছিল। তো দাদা তার জন্য বললো দইটাকে ভালো করে একটু ফেটিয়ে দাও যাতে একদম ক্রিমের মতো হয়ে যায়। তো আমি এর জন্য ফেটিয়ে দিয়েছিলাম। আর সব রকম মশলা যেগুলো যেগুলো লাগবে দাদা বলছিল, আর আমি একটু একটু করে দিচ্ছিলাম, বিট লবণ আরও অনেক কিছু দিয়েছিলাম। দিয়ে তারপরে লাস্টে ধনে পাতাটা দেওয়া হয়েছিল। ধনে পাতাটা দিয়ে একসাথে সব কিছু মিক্সড করে একটা চাটনি বানানো হয়েছিল। আর এই যে যে তোমাদেরকে বলেছিলাম যে সাথে এটা ধনে পাতাও অ্যাড করেছিলাম। আর এই যে দেখো ধনে পাতা দিয়ে আমি ভালো করে এবার একসাথে আবার একটু ফাটিয়ে নিচ্ছি, যাতে ভালো করে ধনে পাতাটা দইয়ের সাথে মিশে যায়, খেতেও ভালো লাগে। আর এদিকে দেখো চিকেন চাপটা সব মশলা টশলা মাখিয়ে দাদা কড়াইতে চিকেন চাপটা চাপিয়ে দিয়েছিল। আমি যদিও চিকেন খাই না, কিন্তু চিকেন যে রান্নার যে গন্ধটা বা মানে মাটন রান্নার যে গন্ধটা বা ডিম রান্নার যে মানে রসুন পেঁয়াজ দিয়ে যেই একটা সম্বার দিলে যে একটা সেন্ট বেরোয় না, ওই সেন্টটা আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। তো দেখো দাদা দিয়েছিল কড়াইতে চিকেন চাপটা একদম, আর দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, খুব ভালো লাগছিলো। আর দেখো তোমাদেরকে তো বলেছিলাম যে অনেক কটা ডিম দেওয়া হয়েছিল পরে। তো দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমার বরকে দিয়েছিলাম ছুলতে, তো ছুলে সবাই মিলে আমরা ডিমগুলো খেয়েছিলাম। আর সন্ধ্যাবেলা টিফিনটা সেদিন আমাদের খুব দারুণ হয়েছিল। আর দাদা তো এখান দিয়ে মনোযোগ দিয়ে রান্না করছে। আর তোমাদেরকে বলে দিই, দাদা যেমন আগের দিন তো তোমাদেরকে বলেছিলাম যে দাদা টিচার, এখনও দাদা মানে টিচারই। দাদা সেন্ট্রাল গভর্নমেন্টে একটা স্কুলে চাকরি করে ইংলিশ মিডিয়ামে। মানে দাদা পড়াশোনায় যত ভালো, মানে কি বলবো, তার সাথে সাথে অন্য কাজেও এত পারদর্শী, মানে আর বলার মতো না। একটা লোক কি করে মানে পুরো সব দিকটা থেকে পারফেক্ট হতে পারে, এটা আমার মাথায় ধরে না যেই মানুষটা, কিন্তু দাদা ছিল সব দিক দিয়ে পারফেক্ট। তো দাদা রান্না প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে, আর এত সুন্দর রান্না করতে পারে ধারণার বাইরে। তো তোমাদেরকে পরে আরও একটা ভিডিও আছে, সেটাতে আমি বলবো যে দাদা এত ভালো রান্না করাটা কোথার থেকে শিখেছে। তো সেদিনকে যেই রান্নার আইটেমগুলো দেখছো সেগুলো দাদাই পছন্দ করেছিল আর দাদাই রান্না করেছিল, আমরা শুধু দাদাকে একটু সহযোগিতা করেছিলাম। তো দাদাই মানে পুরো ব্যাপারটা সামলেছিল রান্নার দিকটা। আর এদিকে দেখো কিছুটা মানে শুকনো মশলাগুলো দাদা তাওয়াতে একটুখানি গরম করে দিচ্ছে, নেড়ে চেড়ে সুপন সেটাকে পরে বেটে দেবে। তো এটা দাদার রান্নার কাজে লাগবে। দাদা বলছিল এই মশলাটা নাকি দিলে তরকারির টেস্টটাও খুব ভালো হয়, গন্ধটাও খুব ভালো হয়। তো দেখো এদিকে চিকেন চাপটা প্রায় অলরেডি রেডি হয়ে গেছে, খুবই সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো মানে এত সুন্দর হয়েছিল সেদিনকের সব কিছু, সব কিছু রান্না সেদিনকের কেন প্রত্যেকটা দিনই রান্না দাদার ভালো হয়েছিল। তো দেখো চিকেন চাপটা একদম রেডি হয়ে গেছে, দাদা নামিয়ে ফেলছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের ভিডিওটা দেখে কার কার ভালো লাগছে মানে আর কার কার খেতে ইচ্ছা করছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দেখো কি দারুণ, একদম রেস্টুরেন্টের মতো হয়েছিল, দেখতে যত সুন্দর হয়েছিল খেতে তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আমি যদিও চিকেনটা খাইনি, কিন্তু ওরা যা বলছিল তাতে বুঝতেই পারছিলাম যে কত পরিমাণে ভালো হয়েছিল। আর আমি তো বিরিয়ানিটা খেয়েছি, তাতে আমি বুঝতে পেরেছি যে বিরিয়ানিটাও খুব দারুণ রান্না করেছিল। তো দেখো দাদা তাওয়ার মধ্যে একটুখানি বাটার দিয়ে দিয়েছে, তারপরে হ্যাঁ শিকের মধ্যে তান্দুরিগুলোকে নিয়ে তাওয়ার মধ্যে দিয়েছে, একটুখানি তাওয়ার মধ্যে করে প্রথমে নিয়েছিল, নেওয়ার পরে তারপরে ছাঁকনির মধ্যে করে ডাইরেক্ট আগুনের উপর দিয়ে যেটা আর কি পুড়িয়েছিল তান্দুরি, যেটা কি তো পুড়িয়েছিল। আর যেই মশলাটা সুপন একটুখানি গরম করে নিয়েছিল, মানে দাদা গরম করে দিয়েছিল, সেই মশলাটা ওদিকে সুপন গুঁড়ো করে নিচ্ছে। আর এদিকে দাদা ঢাকনাটা দিয়ে একটুখানি বসে আছে, সবার সাথে গল্প করছে। মানে দাদা সত্যি মানুষটা খুব খুবই ভালো ছিল, মানে কি বলবো খুবই ভালো ছিল। তো যাই হোক, দাদাও আমাদের মধ্যে এত সুন্দরভাবে মিশে গেছে, আর দাদাকেও আমরা মানে হ্যাঁ কী বলবো খুবই ভালোবাসছি, মানে মা বাবা সবাই মানে খুব ভালো। তো যাই হোক দেখো এদিকে আমার ছেলে ঘরে এসে বলছে, মা আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে বিরিয়ানির মতো, তোমরা বিরিয়ানি বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ। বলছে আমি খাবো আমি খাবো। আর ওর তো বিরিয়ানি খুবই পছন্দ, কিন্তু আমার ছেলে একটা সমস্যা, ও বেশি উল্টোপাল্টা খেলে সহ্য করতে পারে না, তো এর জন্য ওকে খুব কম পরিমাণেই দেওয়া হয়। আর এদিকে এদিকে দেখো যেটা তোমাদেরকে বলেছিলাম, শিকের থেকে খুলে আমার ননদ শিক থেকে খুলে তারপরে তাওয়ার তাওয়া না সরি সেকনির মধ্যে দিয়ে একটুখানি পুড়িয়ে নিচ্ছে। মাংসটা অলরেডি হয়েও গেছিলো, কিন্তু একটা স্মোকি একটা ফ্লেভার আনার জন্য পোড়াচ্ছিলো আর কি, যেটা তান্দুরি বলে আর কি। যাই হোক, তো তারপরে দেখো আবার আরেকটা হয়ে গেছিলো, সেটাও শিকের থেকে খুলে নিয়েছিলো। আর দাদা বলছিল দাঁড়া আমি তোদেরকে নিজের হাতে বেড়ে খাওয়াবো। তো দাদা প্লেটে প্লেটে করে সবাইকে একটুখানি করে চাটনি আর তান্দুরি চিকেনটা দিচ্ছিল।
দেখো আমার ছেলে খাচ্ছে, ও খেয়ে নিয়েছে ঠিকই কিন্তু সবগুলো খেতেও পারেনি। ওই যে বললাম তোমাদেরকে, ও দাঁতে আটকে যায়, যার জন্য ওইটা মানে পছন্দ করে না। দাদা সবাইকে দিয়েছে, দাদা বলছে তোরা খা আমি খাবো না। আর রিজু বলছে না তুমি এত কষ্ট করে বানিয়েছো, তুমি খাবে না আর আমরা খাবো, এটা হতে পারে না, চলো তুমি আ করো আমি দিচ্ছি তুমি খেয়ে নাও। তো রিজুই পরে দাদাকে খাইয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমাদের মাঝের ঘরটা ফাঁকা থাকাতে খুবই সুবিধা হয়েছে যে মাঝের ঘরটার মধ্যে সব কিছু একদম মানে কী বলবো সব কিছু এনে ছড়িয়ে ছিটিয়ে আমরা কাজ করতে পেরেছি। আর তখন ঠান্ডাটা ভালোই ছিল, ঘরের মধ্যে করাতে খুব ভালোই হয়েছে, মানে খুব সুবিধা হয়েছে, ঠান্ডাটাও আমাদেরকে পায়নি আর আমাদেরকে অত কষ্টও করতে হয়নি। ওপরে গেলে অনেকটাই কষ্ট হতো, এইসব জিনিস নিয়ে উপর নিচে করা মানে বিশাল ব্যাপার। মানে করার সময় তো আনন্দে আনন্দে করে ফেলা যায়, নিয়ে যাওয়া যায়, কিন্তু পরে যখন প্রোগ্রাম শেষ হয়ে যায় তখন কিন্তু আর কাজগুলো করতে ইচ্ছা করে না, উপরের জিনিস মানে নিচের থেকে ও মানে উপরের জিনিসগুলো আর নিচে আনতে ইচ্ছা করে না। তো তারপরে বিরিয়ানির চালগুলো রিজু ধুয়ে দিল, আর সুপন দেখো হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে বিরিয়ানির চালগুলো। বিরিয়ানি হলে আমাদের রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে। আর এদিকে দেখো আমি বিরিয়ানির যে দম দেবে চারপাশে যে আটাটা লাগবে মানে মুখটা বন্ধ করার জন্য সেই আটাটা মেখে নিচ্ছিলাম। আর এদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে, মা ফ্যানটা ঝরিয়ে দিয়েছে। মা বলছে তোরা সর আমি ঝরিয়ে দিচ্ছি, আমার ভয় লাগে, আমার কিছু হোক সেটা ঠিক আছে কিন্তু তোদের যেন কিছু না হয়। তো মা ফ্যানটা ঝরিয়ে দিল। আর দাদা বিরিয়ানিটা দমে দেবে বলে সব মশলাগুলো একটুখানি লেয়ার দিয়ে দিচ্ছে, তারপরে আর কি রাইসগুলো দেবে। মাছ বিরিয়ানি যেভাবে বিরিয়ানি আর কি লেয়ারটা তৈরি করে তো সেটার প্রসেসে দাদা করছে। তো দাদা কিন্তু কি বলবো আবার বলতে বাধ্য হচ্ছি, রান্নায় কিন্তু দারুণ এক্সপার্ট। তোমাদেরকে তো আগের দিনও বলেছিলাম, দাদা কিন্তু শুধু এগুলি না নানান রকম রান্না করতে জানে, নাড়ু মোয়া এইসব দাদা সব পারে, যেগুলো ছেলেরা পারার কথা না দাদা কিন্তু সেগুলো সবই পারে, তাই না বলো? একটা ছেলে মানুষ হয়ে পড়াশোনা সামলে আবার এই সব করা একটা বিশাল চাপের ব্যাপার। আর দাদা চাকরি তো করে, তার সাথে সাথে কিন্তু টিউশনিও পড়ায়। আর দাদা এত ভালো একজন টিচার, দাদার কাছে সব স্টুডেন্টরা পড়ার জন্য মানে কি বলবো সব আ করে থাকে আর কি। দাদার কাছে কিন্তু সুযোগ পাওয়াটাও খুব চাপের ব্যাপার না, দাদার ফিসটাও অনেকটা হাই। আর কী বলবো, আর যারা পড়াশোনার জন্য আসবে, অ্যাকচুয়ালি পড়াশোনার জন্য আসবে, তাদের মানে একটু সব কিছুতে একটু পারদর্শী হতে হবে।
তো যাই হোক, দেখো বিরিয়ানিটা পুরোটা রেডি করে দিয়েছে, এবার দমে দেবে। এবার সব ঘিটি এগুলো একটু আতর ভাতর যেগুলো দেয় সব কিছু দিয়ে শেষ পজিশানে এবার আটাটা দিয়ে দিল। আটাটা দিয়ে এবার মুখটা বন্ধ করে দেবে, দমে দেবে। তো দেখো আটাটা সুন্দর করে দাদা একদম ঘুরিয়ে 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 ভালো করে ইয়ে করে উপরে থাল দিয়ে তারপরে দমে দেবে। আর দমে দেওয়ার পরে আমরা একটুখানি বসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া শুরু হয়েছিল। তো দেখো দমে দেওয়ার পর আমরা সবাই একটুখানি বসে আছি, আর আমার বর দেখো এদিকে নারায়ণের মতো সুন্দর করে কম্বল গায়ে দিয়ে বসে আছে। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম ওর চাদরে হয় মানে পোষায় না, কম্বল নেয়। এদিকে আমার ননদ বলছে, বৌদি তুমি দাদার পাগুলো একটু টেপো আর আমি ভিডিও করে দিই লক্ষ্মী নারায়ণের মতো। তখন এটা বলাতেই আমার বর বুঝে গেছে, ও কী করলো সাথে সাথে কম্বল দিয়ে মুখটাও ঢেকে দিল। হ্যাঁ, তো যাই হোক, দেখো আমার বরকে নিয়ে অনেকক্ষণ মজা করলাম, ওর পিছনে লাগলাম। ওর পিছনে লাগতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমার একটাই খুব ভালো লাগে, আমি যতই ওর পিছনে লাগি না কেন, রাগাই না কেন, ও কিন্তু সহজে রাগে না, মানে খুবই ভালো। যার জন্য তো আমার বরকে আমি এত ভালোবাসি। তো যাই হোক, দেখো দাদার বিরিয়ানিটা একদম কমপ্লিট। আমার তো দেখে খুব জিভে জল আসছিলো। আমারও কিন্তু আমার ছেলের মতো বিরিয়ানিটা খুব পছন্দ হয়। তো সব সময় খাওয়া হয় না, আর সব সময় জিনিসটা খাওয়া তো ভালো না। যখন খাওয়া হয় তখন আমি কবজি ডুবিয়ে কিন্তু বিরিয়ানি খাই, কারণ আমার বিরিয়ানিটা খুব ভালো লাগে। বিরিয়ানির যেই গন্ধটা সেটাও আমার খুব ভালো লাগে, খুব ভালো। তো দেখো এদিকে আমাদের মানে সব খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো সেদিনকে বাবা খায়নি বিরিয়ানিটা, কারণ বাবা বিরিয়ানি পছন্দ করে না, তো বাবার জন্য অন্য আইটেম ছিল। আর এদিকে দেখো আমার বর কল কোল্ড ড্রিঙ্কস এনে ডিপে ভরে থুয়েছিল আর কি। তো ভেবেছিল নিচে রাখলে অত জোর ঠান্ডা হবে না, একটুখানি ডিপে রাখি খুব ঠান্ডা হবে। কিন্তু খাওয়ার সময় বের করে দেখে এটা পুরো বরফ হয়ে গেছে। তো মা অনেক ইয়ে করে জলের মধ্যে রেখে টেখে একটুখানি গলিয়ে তারপরে সবাইকে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই কিন্তু জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আবার দেখাবে নতুন একটা ব্লগে। টাটা।